আলহামদুলিল্লাহ আর কিছুদিনের মধ্যেই আমরা আমাদের নতুন ফ্ল্যাটে উঠে যাব।
আস্তে
আস্তে আস্তে ফ্ল্যাটের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। আজকে আমরা সবাই মিলে দেখতে আসি, আর অল্প কিছু কাজ বাকি আছে, ইনশাল্লাহ আগামী মাসেই উঠে যাব।
আর
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা নিয়াত করছিলাম যে আমাদের নতুন ফ্ল্যাটটা দেখতে যাব, কিন্তু রেডি হইতে হইতে সন্ধ্যা লেগে যায়। কিন্তু দেরি না করে ভাবলাম আমরা সন্ধ্যার দিকেই চলে যাই নতুন ফ্ল্যাটটা দেখার জন্য। যদিও এখনো আমাদের নতুন ফ্ল্যাটের কাজ কমপ্লিট হয়নি, তবে লিফট যখন চালু হয়ে গেছে আমরা লিফটে করে উঠে যাই।
সো
আর আমাদের ফ্ল্যাটটা যেহেতু অনেক উপরে, সেই ক্ষেত্রে কিন্তু লিফট ছাড়া সিঁড়িতে উঠতে আমাদের ভীষণ কষ্ট হবে।
ফ্ল্যাটে
ফ্ল্যাটের কাজ মোটামুটি শেষের দিকে, আর অল্প কিছু কাজ বাকি আছে, ইনশাল্লাহ খুব দ্রুত আমরা উঠে যেতে পারবো। আমরা যেহেতু সন্ধ্যার দিকে আসছি আমাদের ফ্ল্যাটটা দেখতে, এর জন্য তেমন একটা আলো ছিল না, মোটামুটি একটা আলো ছিল আর কি।
এই
এটা ছিল আমাদের প্রথম মানে ফার্স্ট বেডরুম, আর এই বেডরুমের সাথে সুন্দর একটা বেলকনি, একটা ওয়াশরুম ছিল। এন্ড আমরা চলে যাচ্ছি আমাদের মাস্টার বেডরুম, এই রুমটাতে আসলে আমরা থাকি। এন্ড এই রুমের সাথে সুন্দর একটা বড় বেলকনি আছে, একটা ওয়াশরুম আছে, আর রুমটাও অনেক বড় মাশাআল্লাহ। এখানে অনেক কিছু। আর আমি আর আশা প্ল্যান করতেছিলাম খাট কোন দিক দিয়ে পারবো বা কোন দিকে কি করবো, এগুলো সবই দেখতেছি। আর বেলকনি থেকে তো পুরো শহরটা এত সুন্দর লাগতেছিল দেখতে, দুইজন মিলে বেলকনিতে দাঁড়া থেকে শহরটা সুন্দরভাবে উপভোগ করতেছিলাম। এন্ড ওয়াশরুমটাও আমাদের বেশ মোটামুটি বড়, তবে ওয়াশরুমের কাজ এখনো কমপ্লিট হয়নি, দ্রুতই ওয়াশরুমের কাজটাও কমপ্লিট হয়ে যাবে।
খুবই
আমাদের নতুন ফ্ল্যাটটা একদম আমাদের মন মতো, মানে আমরা যেমন যেমন চাইছিলাম এই ফ্ল্যাটটা ঠিক তেমন, মানে একদম বলতে পারেন আমাদের স্বপ্নের ফ্ল্যাট। ভাবতেই অবাক লাগে, এই শহরে যখন আসছিলাম একটা রুমে তিনজন থাকতাম, আর এখন আমি একাই তিন রুমের এত বড় একটা বাসাতে থাকবো, তাও আবার একদম নিজের স্বাধীন মতো, মানে কোনো বাধা থাকবে না, কোনো রকমের আইন থাকবে না, সবকিছু আমি আমার মন মতো করে চলতে পারবো। আপনাদের সাথে শেয়ার করতে ভুলেই গেছি যে আজকে যে আশা সুন্দর কাফতানটা পড়ছে সেটা কিন্তু আমাদের পেজে, আপনারা নিতে চাইলে কিন্তু আমাদের পেজে এখনই মেসেজ করে ফেলুন।
এক
বাঙালি বিউটি বাই রূপা আমার ক্যাপশনে মেনশন করা আছে।
আমাদের
আমাদের বাসার ডাইনিং রুমটাও মাশাআল্লাহ অনেক বেশি বড়, আর ডাইনিং রুমের সামনেই রান্নাঘরের স্পেসটাও অনেক বড়, তবে কোনো কাজই এখনো ঠিকঠাক কমপ্লিট হয়নি।
হয়নি
ইনশাআল্লাহ 10 থেকে 15 দিনের মধ্যেই মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। আমরা আপনাদেরকে পরবর্তী আর একটা ভিডিওতে দেখাবো আমাদের কাজ কতটুকু কমপ্লিট হয়েছে। এন্ড তার রান্নাঘরের পাশে সুন্দর ছিল একটা ড্রয়িং রুম, এই ড্রয়িং রুমের স্পেসটাও মোটামুটি অনেক বড় ছিল। এন্ড এই রুমটাতে আমরা টিভি রাখবো, এন্ড কর্নার একটা সোফা রাখবো। এন্ড এই রুমটা এত সুন্দর করে সাজাবো যেন আপনারা আমার বাসায় ঘুরতে আসলে এখানে সুন্দর করে বসতে দিতে পারি। ড্রয়িং রুমের পাশেই ছিল সুন্দর একটা ওয়াশরুম। এই ড্রয়িং রুমের এই কমন ওয়াশরুমটা অনেক বেশি বড়, এন্ড তার সাথে ছিল একটা মানে বেডরুমও ছিল আর কি। এই রুমের সাথে কোনো বেলকনি থাকবে না, কোনো ওয়াশরুমও থাকবে না, কিন্তু রুমটা অনেক বেশি বড় থাকবে আর কি। এই রুমটাতে নাদিম এন্ড শ্রাবণ থাকবে। রুমটা যেহেতু অনেক বেশি বড়, এই রুমের মধ্যে অনেক স্পেস। টোটাল আমাদের বাসায় তিনটা বেডরুম, সো আমাদের থাকার কষ্ট চলে যাবে।
তো আছে
আমরা যে বাসাতে এখন, এই বাসায় দুইটা যেহেতু বেডরুম, আমাদের থাকার অনেক বেশি কষ্ট।
এই হয়
সো আমাদের নতুন ফ্ল্যাটটা মোটামুটি রেডি হয়ে গেছে, আমরা আর কষ্ট করব না থাকার জন্য। আর আমাদের বাসায় গেস্ট আসলেও এখন আরামে থাকতে পারবে। আমাদের নতুন ফ্ল্যাটটা আপনাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে আমাদের নতুন বাসায় ইনভাইট।
থাকলে
আর আমরা বাসার ছাদে চলে গেছিলাম এরপরে, এন্ড আসার এই সুন্দর কাপ্তানে শুট করতেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাফতান, বাসায় পরে থাকার জন্য বেস্ট একটা কাপ্তান।
বান
সো দেরি না করে এখনই চাইলে অর্ডার করে ফেলুন আমাদের পেজে। আর ভিডিওটা বাড়াবো না, সবাই ভালো সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
থাকে।
আল্লাহ হাফেজ।